দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে, যুক্ত হয়েছি পল্টন থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল আমরা দেখতে পেরেছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের ৫ দফা দাবিতে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনাদেরকে প্রথমত যে তাদের যে প্রথম যে দফা দাবিটি রয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ ও গণহত্যার দৃশ্যমান বিচারের দাবিতে ইসলামী আন্দোলনে একটি বিক্ষোভ মিছিল। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে চরমোনাই পীর সহ নেতাকর্মীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু ঢাকা মহানগর এবং উত্তর কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে প্রথমত জানিয়ে রাখতে চাই, তাদের যে ৫ দফা দাবি রয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ ও গণহত্যার দৃশ্যমান বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়। আমরা দেখতে পারি যে শাহবাগ থেকে শুরু করে কিন্তু হাইকোর্ট হয়ে ইতিমধ্যে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে আজকের এই বৃহৎ বিক্ষোভ মিছিলটি। ইতিমধ্যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন হিকমা 24 থেকে। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ফয়জুল করিম সহ কিন্তু ইসলামী আন্দোলনের যে নেতা কর্মীরা রয়েছে সবাই কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম তাদের আজকের যে বিক্ষোভ মিছিলটি। আমরা দেখতে পারি যে সোহরাওয়ার্দী উদ্যানে তারা একটি সমাবেশ করেন। সমাবেশ শেষে কিন্তু তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, জুলাই সনদের আইনি বৃত্তি, আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ ও গণহত্যার দৃশ্যমান বিচারের দাবিতে।
গণহত্যার দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আবারও ফয়জুল করিম বক্তব্য রাখবেন, আপনাদেরকে সরাসরি শোনানোর চেষ্টা করব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে কেন মিছিল অংশগ্রহণ করেছি আমরা সবাই জানি। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চাই। আমরা যারা গণহত্যা করেছে দৃশ্যমান বিচার চাই এবং পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আমি বলবো, পিআর সিস্টেম নির্বাচনের দাবি এটা বাংলাদেশের অধিকাংশ জনগণের, অধিকাংশ রাজনৈতিক দলের। আমরা মনে করি পিআর সিস্টেম নির্বাচন হলে এদেশে ফ্যাসিস্ট আর সৃষ্টি হবে না, দুর্নীতিবাজ তৈরি হবে না, এদেশের অর্থ আর লুটপাট হবে না, এদেশের টাকা বিদেশে পাচার হবে না, জাতীয় এক সংসদ গঠন হবে যেখানে রাস্তায় আন্দোলন করতে হবে না, মানুষ কথা বলবে সংসদে, সর্বশ্রেণীর সর্বপেশার সর্বধর্মের মানুষ সেই সংসদে থাকবে, গণমুখী সংসদ হবে। কাজে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, অবশ্যই আপনাকে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে। যদি পিআর সিস্টেম নির্বাচন দিতে আপনি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের দাবি আদায়ের জন্য যে আন্দোলনের প্রয়োজন সমস্ত আন্দোলন করবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা ইনশাআল্লাহ পিআর নির্বাচন চাই। এখন ইনশাআল্লাহ মোনাজাতের পরই বাইতুল মুকাররম বা যেখানে গিয়ে আমরা জামাতে নামাজ পড়বো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ ইসলামী আ'ন্দোলনের পক্ষ থেকে ৫ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়। ইতিমধ্যে তারা দেখতে পারি যে সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ করেন। সমাবেশ শেষে কিন্তু তারা তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি শেষ করেন। ইতিমধ্যে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি আজকের এই বিক্ষোভ মিছিলে কিন্তু যেমনটা দেখতে পারি যে লক্ষ লক্ষ নেতা কর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে।
আমরা।